হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালোই আছেন। আর ভালো না থাকারই কথা, কারণ দেশের যে পরিস্থিতি যাচ্ছে তাতে কেউ আমরা কেউই পুরোপুরিভাবে ভালো নেই। কারণ তারপরও বলবো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ একটা স্বাধীন স্বৈরাচার মুক্ত একটা দেশ পেয়েছি। তবু আমরা শান্তিতে আছি, স্বাধীন আছি। আমরা স্বাধীন দেশ পেলেও পুরোপুরিভাবে স্বাধীন না, কারণ দেশে নতুন সরকার, ওনার কাছে আমরা অনেক কিছুই, আমাদের দেশ গুছানোর জন্য অনেক কিছুই প্রত্যাশা করতেছি। আমরা নিহত আহত শহীদ ভাইদের প্রতি দোয়া ও ভালোবাসা। আমরা নিজ নিজ দায়িত্বে সরকারকে সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন। সুন্দর একটা রাষ্ট্র দেশের আশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।